যায় আর একটা টব ফেলাই দেয়, সবগুলো টব ফেলাই ফেলাই দিতে। পাতা ই হয়ে গেছে, ছোট হয়ে গেছে, এটা বাঁচছে কিনা কিনা জানে, আগাটা একেবারে ভাঙা। ও চাইছো নাকি আগাটা ছিঁড়িয়ে নিতে চাইছো নাকি কেনা কিনা করবে, মানে আগাটা ছিঁড়তে পারে নাই, পরে পাতা ছিঁড়ে নিয়ে গেছে। সব কিছু নিয়েছো?
হ্যাঁ।
চলো।
আচ্ছা চল।
সকালের ব্যস্ততা শেষ বন্ধুরা, এবার শুরু হলো দুপুরের ব্যস্ততা। দুপুরে রান্নার জোগাড় নিয়ে বসেছি, মানে রান্নার সরঞ্জাম। এতক্ষণ সবজি কাটছিলাম, সবজি কাটা হয়ে গেছে। এবার কাটছি হচ্ছে এই মাছ। এটা হচ্ছে ধুর নামই যেন মনে পড়ছে না, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। হ্যাঁ দেখুন, আমার একটা মাছের নাম বলতে কতটা সময় লেগে গেল, মনে থাকে না। তেলাপিয়া মাছ, হ্যাঁ ছোটো সাইজের মাছগুলো কম দামে পেয়েছে, তাই এনেছে অনেশের বাবা। মাছের যে দাম না বন্ধুরা, আর খেতে হবে না, শুধু দেখতে হবে। আমি তো মাছ তেমন খাই না, কিন্তু মাছ ছাড়া কিন্তু তরকারি রান্না করতে পারি না। মানে মাছ ছাড়া তরকারি কীভাবে হয় বলুন তো? নিরামিষ, প্রতিদিনকে নিরামিষ ভালো লাগে, খেতে ইচ্ছে করে, মাছ না খাই তরকারি তো খেতে হবে। তো এখানে আমি মাছ কাটছি, এই যে মাছগুলো সব এক সাইজের মাছ, এইরকম। এর থেকে একটু বড় আছে, মানে এর থেকে একটু বড় আছে, তো ছোটো বড় মিশিয়ে এই মাছগুলো 2 কিলো মাছ এনেছে আছে 250 টাকা দিয়ে, 120 টাকা করে কিলো, তো ভালো না? তো এটা দিয়ে রান্না হবে। 3টে মাছ নিয়েছি, 3 পিস মাছ, সেখান থেকে আবার টুকরো করছি। এই যে বেশি বানাচ্ছি, হ্যাঁ এরকম হিসাব করে খেতে হয়, যেমন তেমন। একটা মাছে আমি করেছি হচ্ছে 4 টুকরো, এই যে এরকম হয়েছে না? আমি কিন্তু অত বুঝি না, ঠিক আছে, হয়েছে আশা করি, তাই না? এর থেকে ছোটো তো আর করা যাবে না, এটাই ঠিক আছে। চলো, ভিডিও করার কি বাহার, উষ্ঠ হাতে মোবাইল ধরে এবার হচ্ছে ভিডিও করছি। তো বন্ধুরা এই হচ্ছে মাছ কেটেছি, দেখুন কতগুলো মাছ হয়েছে, 3টা মাছে কতগুলো হয়েছে। হ্যাঁ বুঝতে হবে, বুদ্ধি থাকলে বলো দেখি করে। কতগুলো মাছ হয়েছে, মনে হবে যে তিনটা মাছ, মনে হচ্ছে না অনেকগুলো মাছ। তো অনেকগুলো মাছ করেছি। আর এখানে করেছি হচ্ছে এগুলো হচ্ছে পটল, আর এটা হচ্ছে কাঁচকলা। কাঁচকলার তরকারি না আমার কাছে খুব ভালো লাগে, এটা একেবারে মানে বিশুদ্ধ খাবার, কোনো ই নেই, ভেজাল নেই এই খাবারটার মধ্যে, মানে এই সবজিটার মধ্যে ভালো, গাও চুলকাবে না কিছু না। তো কলা দিয়ে তরকারি করছি, আর পটল কষা করব, হ্যাঁ ভাজি করে মশলা দিয়ে ভাজি করবো সুন্দর করে, তা না হলে আবার অন্বেষার বাবা খাবে না, অন্বেষাও খাবে না, আর আমি তো খাবোই না। তো আমার কাটা হয়ে গেছে, অন্ধকার লাগছে, এবার চলে যাব রান্না করতে। চলুন আর সঙ্গেই থাকুন। গরমে তালে আঠি কাটতেছি বন্ধুরা, তো তালে আঠি কাটছি বটে, এবার এই শ্বাসগুলো না একটাও বের হচ্ছে না, ভেঙিয়ে চুরিয়ে ভেঙিয়ে চুরিয়ে বেরোচ্ছে, একটাও রাস্তা থাকছে না। উফ, এত গরম না, এদিকের মানুষ কিন্তু কারেন্ট বিরহে ভোগে, হ্যাঁ প্রতিদিন প্রত্যেক দিন কারেন্ট বিরহ আসেই সবার, খুব গরম। তবে আমারও তো বিরহ নেই, আমাদের এদিকে বাতাস আছে, বাতাস আসে কম বেশি থাকলে। তো দেখুন একটা তালের মানে ফুলও না আস্ত বের হচ্ছে না, সব ভাঙিয়ে চুরিয়ে বের হচ্ছে, শুকিয়ে গেছে। থেকে থেকে না ধুয়ে রেখেছিলাম, এবার শুকিয়ে গেছে জল নিয়ে। এগুলোর মধ্যে যদি একটু রস থাকতো তাহলে ভালো উঠতো, তা না হলে উঠতে চায় না, ভেঙে যাচ্ছে সব, সবগুলোই ভাঙা। যাই হোক, ভাঙা হোক আর যাই হোক, গরমে বসে বসে কাটলাম, খাওয়াই হয় না কাটার আটকে। ধুর বাবা, আজ তো বের হয়ই না, ভাঙাচোরা সব। ও বাবা, পরীক্ষা হয়ে গেল বাবা? এই দেখো আমি কি করছি, তালের আঠি, এতগুলো তালের আঠি কেটে এই যে এতটুকুন শ্বাস হলো, অল্প একটু হলো, বেশি কিন্তু হলো না। আর সবগুলো ভাঙাচোরা, একটাও আস্ত ওঠেনি। এরকম আস্ত উঠলে না খেতে ভালো হয়, এরকম আস্ত ওঠে। তো শুকিয়ে গেছে আটিগুলো, থেকে থেকে শুকিয়ে গেছে। ধুয়ে রেখেছিলাম এই ঝুড়িতে করে, এক ঝুড়ি ছিল, খেয়েছিলাম একদিন খেয়েছি আর ধোয়া ছিল আর কি, মানে ধুয়ে রেখেছিলাম। তো শুকিয়ে গেছে আটিগুলো থেকে থেকে, তাই ভালো ওঠেনি। খাবে, হ্যাঁ, এটা ধুতে হবে, ধুয়ে খেতে হবে, তা নাহলে এর গায়ে আঁশ আছে, তালের আটির আঁশ আছে, তো ধুতে হবে, ধুয়ে তারপরে খেতে হবে। আসো, কেমন পরীক্ষা দিছো বাবা? আজ হলো, এদিকে আসো, এদিকে আসো, অঙ্ক পরীক্ষা।
হ্যালো।
আসো আসো আসো, দেখাবা। যাও হাত মুখ দাও, তারপরে এগুলো ধুয়ে নিই, তারপরে খাবা।
আচ্ছা ঠিক আছে।
অল্প কটা হলো, যা হলো ভালোই হলো। আর কাটতে পারবো না, হাত ব্যথা করে, ঠুকে ঠুকে কাটতে হয়। চলো। ওরে বাবা, বাচ্চাদের শুধু বলি যে পড়ো পড়ো, কী যে পড়ে। এই দেখুন অঙ্ক পরীক্ষা, হ্যাঁ কতগুলো প্রশ্ন এদিকে আছে, আবার এই যে উল্টো পিঠে, মানে উল্টো পিঠেও আছে, এতগুলো। চিন্তা করা যায়? পড়াশোনা কিন্তু এত সহজ না, শুধু বললে তো হবে না, লেখ লেখ পড়। হ্যাঁ, 100-র মধ্যে 100, 100-র মধ্যে 100 কীভাবে পাবে বলুন তো? পুরো এক মডেল নাকি?
হুম।
হুম, একটা মডেল, মানে শুদ্ধ, মানে পুরো একটা মডেল, আস্ত একটা মডেল।
হ্যাঁ।
বুঝছে? সব লেখছো?
হুম।
পাচ্ছিলে?
হ্যাঁ।
ভুল করো নাই তো বাবা?
না না না।
তারপরে ভুল থাকবে দুই একটা, তিন চারটে তো ভুল থাকবেই, কমসে কম 10টা ভুল থাকবে না? 90 পাবে 100-র মধ্যে নাকি?
না
হাত মুখ দাও, 100-র মধ্যে কি পাবা? 90?
না, আমি 98 পাবো।
98 পাবা তো ভালো। এগুলো ধুয়ে খাতে হবে, ধুয়ে খাতে হবে, তার আগে একটা খাইয়ে নাও গো।
ওরে বাবা।
খা, এই মুছে খা, ফেস্টু ফুষ্টু মুছে খা। নতুন বউ চলে এসেছে, খাবা নাকি নতুন বউ? খাবা? যাও। তো বন্ধুরা আমি একটা খাইয়ে নই আগে, এত কষ্ট করে কাটলাম, আগে খাইয়ে নই নাকি?
সরি সরি। হুম হুম।
ভালো মিষ্টি, হ্যাঁ দারুণ খেতে। তালের ফুল আমরা বলি আছে, কি জানি কয় রে, ভুলে গেলাম নাকি,
palm flower, তালের ফুল।
তালের শ্বাস না, এটা তালের আঠি বলি, যে আমরা খাই তালের আঠি খাবো, তালের আঠি খাবো। তালের আঠির মধ্যে যা থাকে সেটাই খাই, সেটা হচ্ছে এই ফুল, নারকেলের ফুল, এটা হচ্ছে তালের ফুল। তো বন্ধুরা দেখাচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।
টাটা।